আমরা রেডউড লিবংয়ে এসেছি কালিম্পংয়ে। এখানে হোমস্টেটা এত সুন্দর, আমরা প্রচন্ড আনন্দ পেয়েছি।
সবাইকে বলবো যে আপনারা আসুন এখানে, সেই একই জায়গায় কতবার ঘুরবেন, আসুন একটু অফবিট জায়গাকে এক্সপ্লোর করে যান।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো চলো আজকে তোমাদের যে হোমস্টেটা দেখাবো কোলাখামের রেডউড হোমস্টে। আর এই ভিডিওতে তোমরা দেখতে পাবে হোমস্টেটা কতটা সুন্দর আর গেস্টের কিছু রিভিউ তোমাদেরকে দেবো। যারা এখনও ভাবছো কিছু নির্জন নিরিবিলিতে দু তিন দিনের জন্য কাটাতে যাব, তাদেরকে একটাই সাজেস্ট করব, Kolakham আমাদের যে হোমস্টে আছে সেখানে চলে আসুন, যেখান থেকে তোমরা পেয়ে যাবে একদম বেস্ট কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ, যেটা ক্লিয়ার ভিউ এই হোমস্টে থেকে বসে বসে কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন। তো চলো প্রথমেই আমি তোমাদের কিছু পাখির চোখে হোমস্টেটা দেখাই কতটা সুন্দর লাগছে। এই জায়গাটা যারা ভাবছো একটু দু তিন দিনের জন্য নিরিবিলিতে কাটাবো, তাদের জন্য বলবো একদম বেস্ট জায়গা হবে, কোনো ভাবনা চিন্তা নয়। ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ুন এই কোলাখামের রেডউড হোমস্টেতে। দুদিনের জন্য একদিনের জন্য সময় থাকলে কাটিয়ে যান এখান থেকে। এর মতন ভিউ আপনারা কোথাও কিন্তু পাবেন না, তার জন্য আপনাদের কিন্তু ভিজিট করতেই হবে হোমস্টেতে। তো চলো কিছু রিভিউ তোমাদেরকে দেখিয়ে দিই।
মুহূর্তে মনে হবে এই কষ্টটা কিছুই নয়, এই শান্তিটার জন্য এই কষ্টটা করা যেতেই পারে। তো আমরা সবাই মিলে এখানে এসে খুব মজা পেয়েছি।
দারুণ মজা পেয়েছি।
কালকে রাত্রিবেলা এখানে বারবিকিউয়ের ব্যবস্থা ছিল, আমরা সেটাকে মানে একসাথে গান করেছি, একসাথে খেলেছি।
ভীষণ ভীষণ মজা।
আমরা কালকে সন্ধ্যাবেলায় এখানে এসে প্রচণ্ড মজা করেছি।
আর সকালবেলা উঠে কাঞ্চনজঙ্ঘা আমাদের দিলখুশ করে দিয়েছে।
হ্যাঁ, একদম এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা সবার খুবই ভালো লাগবে। তো সবাইকে বলবো যে আপনারা আসুন এখানে, সেই একই জায়গায় কতবার ঘুরবেন, আসুন একটু অফবিট জায়গাকে এক্সপ্লোর করে যান।
আমরা এখন আছি কোলাখামের কাছাকাছি Leebong বলে একটি গ্রাম, তার রেডউড হোমস্টেতে। হোমস্টে অনার, এদিকে এসো ভাই, এই ভাই হলো হোমস্টের অনার। এই সবে সবে হোমস্টেটা চালু করেছে। খুব ভালো একটা প্রাইম লোকেশানে হোমস্টেটা। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ যেমন সুন্দর, ঠিক তেমনি কটেজ, তিনটে কটেজ আছে, তিনটে কটেজ একদম ভীষণ সুন্দর, নিট অ্যান্ড ক্লিন কাঠের কটেজ। খাওয়া দাওয়া তো ভীষণ ভালো, সব মানে একদম সব কিছু মিলিয়ে মিশিয়ে একাকার, একদম খুব ভালো। আপনারা সকলে আসুন এবং এই হোমস্টেকে আরও সাপোর্ট করুন।
রেডউড লিবংয়ে এসেছি কালিম্পংয়ে। এখানে হোমস্টেটা এত সুন্দর, আমরা প্রচণ্ড আনন্দ পেয়েছি। আর খাওয়া দাওয়া, এনাদের আদর আপ্যায়ন প্রচণ্ড ভালো। আমরা এখানে এসে খুব খুশি। আপনারা সবাই আসতে পারেন এখানে। নমস্কার।
दो बार, लेकिन इस इस बार आके ऐसा लगा कि Kolakham में होगा। Kolakham से दूरी नहीं है, पाँच मिनट का दूरी है।
Kolakham ही है, Changey Falls का एकदम बगल में है, बहुत अच्छा है, बहुत अच्छा।
Kolakham ही है, बगल में ही है। यहाँ से सिक्किम भी दिखा दिखता है, बहुत नज़दीक है सिक्किम। तो इस जगह का भाई लोगों का बिहेवियर, बहन का बिहेवियर, आंटी का बिहेवियर बहुत अच्छा है। पूरा एटमॉस्फेयर बहुत अच्छा है, हॉस्पिटैलिटी, खाना
हॉस्पिटैलिटी,
खाना एक चीज, मैं जहाँ पे गया था सुबह अंडा देता है, रात को चिकन, बट यहाँ पे आके मैं मुझे पहली बार मछली मिला, बैंगन का भरता, मछली ये कहीं पे नहीं मिला मुझे।
मछली, मछली मछली और बैंगन का भरता,
ये प्लस पॉइंट है बहुत बड़ा।
बढ़िया है, फिर आएंगे, जरूर आएंगे, आना है, दो दिन के लिए रुकना है इधर।
है।
ठंड का मौसम में आना चाहिए यहाँ इधर। तो व्यू बड़ा बहुत बढ़िया, अभी व्यू मिल जाता है, लेकिन
नहीं, आज सुबह तो दिखा था, यहाँ से कांचनजंगा दिखता है, सुबह एकदम क्लियर है Kanchenjunga।
Okay, thank you sir.
बहुत अच्छा।
Welcome.